পঁচিশ শিক্ষাবর্ষ বায়তুশ সাইফ ইসলামিয়া দাখিল মাদ্রাসার ছাত্রছাত্রীদের নতুন সবক এবং মেধা তালিকায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকের সম্মানিত প্রধান অতিথি সাইফিয়া দরবার শরীফের পীর তরিকত রাহনুমায় শরীয়ত শাহ সুফি আলহাজ হজরত মাওলানা শাহ মোহাম্মদ আতাই রব্বি সিদ্দিকী আস-সাইফি মাদ্দাজিল্লাহুল আলী। আজকের এই দোয়া অনুষ্ঠানেই আরও উপস্থিত হয়েছেন অত্র আট নম্বর ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য জনাব মোহাম্মদ শাহজাহান। আমাদের এই অনুষ্ঠানেই ইতিপূর্বেই আলোচনা করেছেন উত্তর বাগ্যা সমিতির বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আলহাজ মাওলানা লোকমান হোসেন সাহেব। আমাদের আজকের এই মহতি দোয়া অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের সুপরিচিত বায়তুশ সাইফ ইসলামিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত হিতাকাঙ্ক্ষী অত্র সমিতির বাজার বায়তুশ সাইফ কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি এবং সমিতির বাজারের সেক্রেটারি জনাব মোহাম্মদ সিরাজ সিরাজুল ইসলাম সাহেব। আমাদের মাঝেই এই এলাকার ম্যানেজিং কমিটির অনেকেই উপস্থিত হয়েছেন, পাশাপাশি ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ, অনেক মায়েরা এবং বাবারা অনেকেই উপস্থিত হয়েছেন। বিশেষ করে আজকের এই দোয়া অনুষ্ঠানের অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের দুই হাজার পঁচিশ সালের, যেটাকে আমরা নববর্ষ বলে থাকি, ইংরাজি নববর্ষ, এই নববর্ষের শুরু থেকেই বায়তুশ সাইফ ইসলামিয়া দাখিল মাদ্রাসার সকল বিভাগের ছাত্রছাত্রীদের পড়ালেখা শুরু হয়ে গেছে। কিন্তু আমাদের দোয়ার প্রয়োজন কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দোয়া মুখুল ইবাদা, দোয়াই হয়েছে সমস্ত ইবাদত, শিক্ষা থেকে শুরু করে কর্মজীবন পর্যন্ত সমস্ত কিছুর আসল মূল হয়েছে দোয়া। দোয়া ব্যতি রেখে কোনো কিছুতে বরকত আসে না। তো সেই জন্য প্রতি বছর আমরা দোয়ার আয়োজন করে থাকি। দোয়ার মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীদের নতুন বছরের বই এবং পাঠদান তাদেরকে দেওয়া হয়। এই বছর সরকারের পক্ষ থেকে মাত্র দুই ক্লাসের বই তিনটা করে আসছে, এখনও ছাপাই সম্পন্ন করা হয় নাই, যেহেতু বিগত বছরের কারিকুলামগুলো সম্পূর্ণ বাদ হয়ে গেছে। বিগত বছরের যত শিক্ষা কারিকুলাম সব বাদ হয়ে গেছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার বারো সালের কারিকুলামকে আবার আমাদের ছাত্রছাত্রীদের সম্মুখে নিয়ে এসেছে, যার কারণে বই ছাপাতে দেরি হচ্ছে বিদায় দুই ক্লাসের মাত্র তিনটা করে ছয়টা বই এসেছে, সেভেন এবং সিক্স, আর কোনো ক্লাসের বই এখন পর্যন্ত আসে নাই। আশা করি আগামী এক সপ্তাহ দশ দিনের ভিতরে সকল বই চলে আসবে। তারপরেও আমাদের বিগত বছরের যে বইগুলো আছে পুরাতন বই, এইগুলো দিয়ে আমরা এখন নতুন বছরের শুরু করব। ওই বইগুলো যখন নতুনগুলো আসবে, আবার পুরান বইগুলো তাদের থেকে আবার নিয়ে তাদের হাতে নতুন বইগুলো তুলে দেওয়া হবে। যা হোক, আজকের এই মহতী অনুষ্ঠান, দোয়ার অনুষ্ঠান, আমাদের অল্প সময়ের ভিতরে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। অনেক অভিভাবক মায়েরা আজকে উপস্থিত হয়েছেন, তারা অনেকে বাচ্চা নিয়ে এসেছেন, এই জন্য লম্বা চড়ার সময় আমরা ব্যয় করব না। সবচেয়ে বড় কথা হলো, আমাদের এই প্রতিষ্ঠান যিনি প্রতিষ্ঠাতা করেছেন তিনি আমাদের সকলের পরিচিত, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, যিনি এই এলাকার মধ্যেই আজ থেকে চল্লিশ বছর পূর্বে যিনি পদার্পণ করেছেন, তশরিফ এনেছেন। সুতরাং চল্লিশ বছর থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এর মাঝখানেই আমাদের এলাকার অনেক পরিবর্তন হয়েছে। যে রাজনৈতিক জীবন, শিক্ষা জীবন, সামাজিকতা, অর্থনৈতিক সব দিকে আমাদের পরিবর্তনের ব্যাপ্তি ঘটেছে। আর একমাত্র দোয়াগির ছিলেন সাইফিয়া দরবার শরীফের পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, মুস্তামিয়ে সুন্নি আলহাজ শাহ সুফি মুর্শিদক লক্ষ্মীপুরী আল কাদরি আল চিশতি রাহেমাহুল্লাহ। তিনি যদি আজকে জেসেমিভাবে আমাদের সম্মুখে তিনি নাই, কিন্তু রুহানি জগতে তিনি আমাদের পাশে আসেন, এটা আমাদের সকলের বিশ্বাস করতে হবে। কারণ আল ওলিয়ু লা ইয়ামুতু ইন্নাল আউলিয়াউ লা ইয়ামুতু, আল্লাহর ওলিরা মৃত্যুবরণ করে না, তারা পর্দা অতিক্রম করে। আমাদের যিনি এই বায়তুশ সাইফ ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা, তিনি একজন আল্লাহ পাকের মুহাক্কিক ওলি ছিলেন, আল্লাহর প্রিয় বন্ধু ছিলেন। সুতরাং আল্লাহর ওলিরা যেহেতু রসুল বলেছেন মৃত্যুবরণ করে না, পর্দা অতিক্রম করে, সুতরাং আমাদের যদি জেসমানিভাবে তিনি আমাদের মাঝে নাই, কিন্তু রুহানিভাবে তিনি আমাদের মাঝে বর্তমান আছেন, এ বিশ্বাস আমরা করি। রুহানি নজর তার আমরা কামনা করছি এবং আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের মরহুম হুজুর কেবলা, এই মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মরহুম হুজুর কেবলাকে আল্লাহ পাক জান্নাতের শ্রেষ্ঠ আলা মাকাম যেন আল্লাহ দান করেন, সকলে বলি আমিন। প্রিয় সুধীবৃন্দ এবং আমাদের ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমাদের মরহুম হুজুর কেবলার জেসমানি আওলাদ সাইফিয়া দরবার শরীফের গদ্দিনিশীন পীরে তরিকত আমাদের মাঝে আজকে তাশরিফ এনেছেন এবং তিনি বলেছেন, আমি গত তিন দিন আগেই ওনার সাথে আলোচনা করছি, তিনি বলেছেন যতদিন আমি বেঁচে থাকি আমার বাবার হাতে খড়া হস্তে খড়া প্রতিষ্ঠানে যতগুলো প্রোগ্রাম হবে, আমার যত ব্যস্ততাই থাকুক না কেন, আমার যত সমস্যাই থাকুক না কেন, সমস্যা সমস্ত ব্যস্ততার ভিতর মধ্য দিয়ে হলেও আমি এই প্রোগ্রামগুলোতে আমি হাজির হব ইনশাআল্লাহ। সেই সুবাদেই সাইফিয়া দরবার শরীফ আপনারা জানেন আগামী তেইশ চব্বিশ পঁচিশে জানুয়ারি রসুল প্রেমের মহাসমাবেশ সুন্নি ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। এই সুন্নি ইজতেমাকে সফল সার্থক করার জন্য হুজুর কেবলা দরবার শরীফের বাইরে হওয়ার কোনো সুযোগ নেই। এরপরেও সাইফিয়া দরবার শরীফের পক্ষ থেকে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত, হুজুর কেবলার হাতে গড়া এই প্রতিষ্ঠান হওয়ার কারণেই ওই প্রোগ্রামের আঞ্জামকে সাময়িকভাবে তিনি রেখে এই প্রোগ্রামের জন্য আজকের এই দোয়া অনুষ্ঠানের মধ্যে তিনি উপস্থিত হয়ে গেছেন, তাশরিফ এনেছেন। এই জন্য তানার উপস্থিতির জন্য ওনাকে অসংখ্য অসংখ্য আমরা মোবারকবাদ জানাই এবং তানার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ পাক যেন আমাদের পীর সাহেব কেবলাকে দীর্ঘ হায়াতে কামেলা যেন আল্লাহ পাক দান করেন, সকল বলি আমিন। সম্মানিত উপস্থিতি এবং ছাত্রছাত্রীবৃন্দ, এই ইত্যবসরের একটু পরেই তিনি আমাদের সম্মুখে নসিহতমূলক আলোচনা করে আজকের নতুন বছরের সবক তিনি দিবেন। সকল প্রত্যেক ক্লাস থেকে একজন প্রথম যারা হয়েছে তারা একদিন কোরআন শরীফ নিয়ে তারা সামনে থাকবে। প্রত্যেক ক্লাস থেকে একদিন কোরআন শরীফ নিয়ে তারা সম্মুখে থাকবে, তাদেরকে সবক দিবেন। কিন্তু হুজুর কেবলার আলোচনা আলোচনার পরেই আমাদের আরেকটা প্রোগ্রাম রয়েছে, সেটা হলো দুই হাজার চব্বিশ সালে যারা পড়ালেখা করেছে, রীতিমতো পড়ালেখা করেছে, ভালো পড়ালেখা করেছে এবং তারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ রোল নম্বর এক দুই তিন যাদের হয়েছে, এদেরকে আমরা বায়তুশ সাইফ ইসলামিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আমরা পুরস্কৃত করতে করা মেধা তালিকায় পুরস্কৃত করার জন্য আমরা ব্যবস্থা করেছি, পুরস্কারের ব্যবস্থা করেছি। সুতরাং যেই হুজুর কেবলার হাতেই পুরস্কার দিবেন, পাশাপাশি আমাদের মেহমানবৃন্দ যারা আছেন ওনাদের মাধ্যমে আজকে এই পুরস্কারটা সকলের কাছে বিতরণ করবেন।